আর এই হচ্ছে পুরনো মন্দিরটা। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজ একুশে জুলাই দু হাজার চব্বিশ, আর আজকে আমি Arnab creation through my eyes থেকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি আমার বোনের বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে, কিন্তু বোনের বাড়ির পাশেই রয়েছে পশ্চিমবঙ্গের এক অতি প্রাচীন মন্দির, আর সেই মন্দিরটাও ঘুরে দেখাবো আপনাদের। তো চলুন যাওয়া যাক সেই জায়গায়। আর আজকে কোথায় এসেছি আমরা? আমরা এখন এসেছি বাঁশবেড়িয়াতে। এই হচ্ছে বাঁশবেড়িয়া স্টেশন, আর এইখান দিয়েই সামনে থেকে টোটো ধরে আমরা যাব সেই প্রাচীন মন্দিরের দিকে। আগেও একবার এই বাঁশবেড়িয়াতে এসেছিলাম, তবে সেবার এসেছিলাম কিন্তু এখানকার বিখ্যাত কার্তিক পুজো দেখতে। সেবারও বোনের বাড়িতে গেছিলাম, আর এবারও সেই বাঁশবেড়িয়া স্টেশনে নেমে এখান থেকে যাচ্ছি টোটো করে সেই প্রাচীন যে মন্দিরটা সেটা দেখতে। বেশ এই ভেতর ভেতর রাস্তা দিয়ে বেশ ভালোই লাগছে কিন্তু বাঁশবেড়িয়া, মানে একদম মফস্বল এরিয়া, ফাঁকা ফাঁকা, সেখান দিয়ে হাঁটতে বেশ মজাই লাগছে। তবে রোদ্দুরটা উঠেছে বলে একটু কষ্ট হচ্ছে, আদারওয়াইজ একদম ঠিক। আর এইখানে আমি আগেও ঘুরে গেছি কার্তিক পুজোর সময়, এইসব রাস্তা দিয়ে ঘুরেছি কার্তিক ঠাকুর দেখার সময়। এই এখন পেছন থেকে ঘুরে মানে চলে এলাম এখানে হংসেশ্বরী মন্দির যাওয়ার যে সামনের রাস্তাটা, এই সামনেই দেখা যাচ্ছে যে এই জমিদার বাড়িটা। এই এদিকে আগে দেখেছিলাম এই জলে একটা সুন্দর প্রতিবিম্ব প্রতিচ্ছবি আসতো ওই মন্দিরে, তবে এখন গাছের জন্য সেটা ঢেকে গেছে। এই হচ্ছে জমিদার বাড়ি, আর এইদিকে মন্দিরে যাওয়ার রাস্তা। আমরা এখন এসেছি পশ্চিমবঙ্গের এক ত্রয়োদশ রত্ন মন্দিরে, যা হলো এই hooghly জেলার বাঁশবেড়িয়ায় অবস্থিত হংসেশ্বরী মন্দির। আর এই আমার সামনেই হচ্ছে হংসেশ্বরী মন্দির।
পশ্চিমবঙ্গের একমাত্র ত্রয়োদশ রত্ন এবং পাঁচতলা মন্দির হলো এই hooghly জেলার হংসেশ্বরী মন্দির। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে রাজা নরসিংহদেব এই মন্দিরের নির্মাণ কার্য শুরু করেন, কিন্তু তার মৃত্যুর পরে আঠেরোশো দুইতে তার বিধবা স্ত্রী রানী শঙ্করী এই মন্দির তৈরির দায়িত্ব নেন এবং তারপরে আঠেরোশো চোদ্দো সালে এই মন্দির সম্পূর্ণরূপে তৈরি হয়। পশ্চিমবঙ্গের ত্রয়োদশরত্ন মন্দির বেশ কিছু আছে, তবে এই হংসেশ্বরী মন্দির একটু অন্যরকম, কারণ এর যে চূড়াগুলি সেইগুলি কিন্তু পদ্মফুলের আকৃতি বা পদ্মফুলের পাপড়ির ন্যায়, এবং এটি একটি পাঁচতলা মন্দির। এই মন্দিরের চূড়াগুলি আট, চার এবং এক এইভাবে বিন্যস্ত রয়েছে মন্দিরের উপরে। চলুন এবার এই এখানে জুতো রেখে এবার ভেতরে যাই। আর গরমে এত তেতে রয়েছে মাটি যে কি বলবো, প্রচণ্ড কষ্ট হচ্ছে। চলুন যাওয়া যাক ভেতরে। এই হংসেশ্বরী মন্দির চত্বরে রয়েছে মোট দুটি মন্দির। একটি তো অবশ্যই এই ত্রয়োদশ রত্ন হংসেশ্বরী মন্দির এবং এর ঠিক পাশেই রয়েছে একরত্ন বাসুদেব মন্দির, যেটি কিন্তু পুরোপুরি Bishnupur ঘরানার একটি মন্দির। এখন আমরা রয়েছি মন্দিরের গর্ভগৃহের সামনে, আর ওই যে দেখছেন ওটি হচ্ছে হংসেশ্বরী মায়ের মূর্তি। এই মন্দিরের গর্ভগৃহের ঠিক উপরেই ছিল বেশ কিছু ফ্রেস্কো পেন্টিং, যা কালের সঙ্গে নষ্ট হয়ে যাওয়ায় এখন আধুনিক রঙে রাঙিয়ে তোলা হয়েছে। তবে এইখানে যে ফ্রেস্কো পেন্টিংয়ের যে কাজগুলি সেগুলোও কিন্তু বেশ সুন্দর। আর মন্দিরের ঠিক সামনেই ছিল একটি ফোয়ারা ব্যবস্থা, তবে সেটি বহুদিন হলো নষ্ট হয়ে গেছে। ওই যে পাশে রয়েছে বাসুদেব মন্দির। এই মন্দিরটি হলো সপ্তদশ খ্রিস্টাব্দের বাঁকুড়ার তৈরি একটি একচালা বিশিষ্ট মন্দির।
ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে জমিদার রামেশ্বর দত্ত প্রতিষ্ঠা করেন এই বাসুদেব মন্দির। এই বাসুদেব মন্দিরের যে প্যানেলগুলি রয়েছে পোড়ামাটির, তাতে বর্ণিত হয়েছে শ্রীকৃষ্ণের জীবন কাহিনী, তাছাড়াও রয়েছে রাম রাবণের যুদ্ধ, এছাড়াও বিভিন্ন যুদ্ধের ইতিহাস এবং সামাজিক জীবনযাত্রার বিভিন্ন গাথা।
আগে যদিও এই মন্দিরের ভেতরে কিন্তু ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল, তবে এখন নিশ্চয়ই কোনো কারণে এইখানে এইগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই যে যেমন দেখালাম যে পুরোনো মন্দিরটা, পুরোনো মন্দিরটা কিন্তু একদমই বন্ধ। আগে এই সব জায়গায় যেতে দিত, কিন্তু মন্দিরের ক্ষতি হওয়ার দরুন এই জায়গাগুলিকে এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এই হচ্ছে সামনের মন্দিরটি, Bishnupur এর টেরাকোটা ঘরানার মন্দির, আর এই হচ্ছে তার সামনে হংসেশ্বরী মন্দির। এইখানে কিন্তু ভোগের ব্যবস্থা আছে। আমি দেখলাম যেটা ভেতরে ভোগ খাওয়ানো হয়, তো অনেকে বসে রয়েছে সেই ভোগ খাওয়ার জন্য। এইদিকে হচ্ছে সেই ভোগের জায়গা, মানে এইখানে হচ্ছে ভোগ খাওয়ার জায়গা। আর পেছনে মন্দির, মন্দিরের টাইমিংটা আপনাদের দেখালামই কখন থেকে কখন। এই হচ্ছে বাইরের জায়গাটা, এখানে আপনারা জুতো, চটি সঙ্গে বাইক রাখতে পারেন, রেখে ঢুকবেন।
হাওড়া কাটোয়া লাইনের ট্রেন ধরে এই বাঁশবেড়িয়া স্টেশনে নেমে সেখান থেকে টোটো করে খুব সহজে পৌঁছে যেতে পারেন এই হংসেশ্বরী মন্দির চত্বরে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের এইরকম ভ্রমণের আরও অনেক ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল creation through my eyes। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে।